যারা এই মুহূর্তে কোয়েল পাখি তুলতে চাচ্ছেন বা যারা তুলবেন, যারা তুলে ফেলছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর এই ভিডিওটা আমি বলবো যে কোয়েল পাখি তুললে আপনারা কত টাকা লাভবান হতে পারবেন এবং কোয়েল পাখিটা তোলাটা কি আসলে কি ঠিক হবে কি ঠিক হবে না। তা আজকে ভিডিওটা আমি এই টপিকস নিয়ে আলোচনা করব। তা চলো ভিডিওটির মূল উদ্দেশ্যে ফেরা যাক। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকে আমি বলতে চলেছি, থাম্বনেল দেখে বুঝেই গেছেন, আর কোয়েল পাখি আপনারা লাভবান হতে পারবেন নাকি। কোয়েল পাখি যেহেতু সামনে আসতেছে শীত, শীত কিন্তু প্রায় চলে যাচ্ছে, তাও শীত কিন্তু ভালোভাবে পড়তেছে না। যদি এই সময়টা যদি আপনারা কোয়েল পাখি তুলতে পারেন তাহলে আশা করি আপনারা লাভবান হতে পারবেন, যদি আপনাদের বাজারের ডিম রেটটা ভালো থাকে। আর যদি ডিমের রেটটা যদি একদম খারাপ হয় তাহলে আপনি পাখি তুলেন না। কিসের জন্য বললাম যে বলবেন যে ভাই বলতেছে পাখি তুলতে মানা করতেছে কেন, পাখিতে তো অনেকজনই লাভবান হইতেছে, অনেক লাখ লাখ টাকা ইনকাম করতেছে। হ্যাঁ ভাই, লাখ লাখ টাকা ইনকাম কারা করতেছে? যেখানে চাহিদা বোঝে এবং যারা ভালো অনলাইনে বা একটু ঘাটাঘাটি করে বুঝতে পারবেন, যারা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতেছে তারা কিন্তু ডিম, বীজ ডিম, পাখি তারা কিন্তু ডেলিভারি দিতেছে, তারাই কিন্তু অবশ্য লাখ লাখ টাকা ইনকাম করতেছে। এবং যাদের এলাকায় বা বাজারে কোনো ডিমের চাহিদা নেই এবং ডিমের চাহিদা কম এবং এই ডিমের দামটা কম, অবশ্য আপনি দেখবেন আপনাদের বাজারে আপনি ডিম বিক্রি করতে পারতেছেন নাকি, দোকানে দিতে পারতেছেন নাকি, বা গ্রাম অঞ্চলে আপনি ডিমগুলো বিক্রি হবে নাকি, আগে পুরোটা যাচাই বাছাই করবেন। যদি আপনাদের এলাকায় ডিমের চাহিদা ভালো থাকে তাহলে আপনি তুলতে পারেন, অনায়াসে তুলতে পারেন। এবং যদি আপনারা কোয়েল পাখিকে যত্ন নিতে পারেন, আলহামদুলিল্লাহ আপনারা অনেক টাকায়, 500 পাখিতে তাও অনেক টাকায় অল্প টাকা ইনভেস্ট করে আপনারা অনেক টাকা লাভবান হতে পারবেন। তাই এটাই আমার বলার ছিল। এবং আমাদের এদিকে ডিমের খুব দাম কম, ডিমের চাহিদাও কম, যেহেতু আমাদের এদিকে খামার বেশি, তার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। তাই এটা আপনারা জায়গা বুঝে এই বিষয়টা আপনারা দেখার চেষ্টা করবেন। পাখিটা আর কি খাবারটা নষ্ট করতেছে, তার জন্য একটু মারলাম, হয়ে যে আবার নষ্ট করতেছে। এই উঠতেছে না কেন এই ভাই, এর জন্য আর কি শান্তিতে কথা বলতে পারলাম না। দেখেন এর শরীরে, পুরো শরীরে খাবারে ভর্তি, খাবার নিয়েও খেলা খেলতেছে। তা যেই কথা সেই কাজ, আপনারা যদি বাজারে ডিমের দামটা দেখবেন, ডিমের দাম যদি কম হয় তাহলে আপনারা নিতে পারেন কোয়েল পাখিটা, মানে সরি ডিমের দাম যদি বেশি হয়। তো এটাই আমি আজকে আপনাদের ভিডিওতে বলার চেষ্টা করলাম। থাম্বনেল আমি একজন প্রশ্ন করছিল তার জন্য আর কি এ নিয়ে ভিডিও করলাম।
এটাই বলার ছিল। এবং আমাকে অনেক ভাইরে ফোন দিয়ে বলে কীভাবে বোর্ডিং করব। বোর্ডিং করা সহজ, কিন্তু অবশ্যই সেটা আপনার সাবধানতা সহকারে করতে হবে যদি আপনি পারেন। সব কাজেই পারলে সহজ হয়। সবাই বলে যে বোর্ডিং সহজ, মানে অনেক ইউটিউবাররা বলে যে বোর্ডিং অনেক সহজ ভাই, কোয়েল পাখির বাচ্চা নিন। তাদের জন্য এই কথাটা ভাইয়া, খামারিদের জন্য, মানে আপনার জন্য সহজ হতে পারে, কিন্তু যে নতুন তার জন্য কিন্তু সহজ নয় বিষয়টা। মানে আপনি করে করে এই জিনিসটা আপনার সহজ মনে হয়। সব জিনিসই আপনারা জানেন, যে জিনিস আপনি পারবেন সেই জিনিসটা একটু সহজ হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে আপনাকে অনেক মানে জিনিস মেনটেন করে চলতে হবে। যেমন কোয়েল পাখির দামটা কিন্তু আপ ডাউন করে এবং ডিমের দামটা কিন্তু আপ ডাউন করতে পারে, মানে অনেক এলাকায় দাম কম। তা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।